আমাদের দাবি, আমাদের দাবি।
sribhumi তে এনএইচএম কর্মীদের 3 দিনব্যাপী অবস্থান ধর্মঘট। সারা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে sribhumi তে national health mission NHM কর্মীরা 3 দিনব্যাপী অবস্থান ধর্মঘট পালন শুরু করেছেন। শুক্রবার সকাল থেকে Karimganj জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের কার্যালয়ের সামনে জড়ো হন জেলার বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রের মোট 486 জন এনএইচএম কর্মী। বিভিন্ন দাবি দাবা নিয়ে তারা সমান কাজের জন্য সমান বেতন সহ নানা স্লোগানে স্লোগানে কার্যালয়, সিভিল হাসপাতাল চত্বর মুখরিত করে তোলেন। যদিও জরুরি স্বাস্থ্যসেবা স্বাভাবিকভাবে চালু রাখা হয়েছে, তবে অন্যান্য নিয়মিত দায়িত্ব থেকে বিরত রয়েছেন এনএইচএম কর্মীরা। ধর্মঘটরত কর্মীরা জানিয়েছেন, তাদের দীর্ঘদিনের ন্যায্য দাবিগুলোর প্রতি সরকার দ্রুত ইতিবাচক পদক্ষেপ না নিলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন। 3 নভেম্বর থেকে শুরু হওয়া এই অবস্থান ধর্মঘট চলবে 5ই নভেম্বর পর্যন্ত।
আমরা আজকে এনএইচএম যারা এমপ্লয়ি আছি sribhumi ডিস্ট্রিক্টের, আমরা সবাই এখানে সমবেত হয়েছি আমাদের কিছু ন্যায্য দাবি নিয়ে। আমরা এই আজকের ধর্ণা কার্যসূচিটি পালন করছি সমস্ত আসামের প্রতিটি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে এবং যত PHC, CHC, sub centre, model hospital, district hospital বা মেডিকেল কলেজ, সবাই যত এনএইচএম এমপ্লয়ি আছি সবাই মিলে। আমাদের মূল দাবিটি হলো আমাদের পে স্কেলটি দেওয়া এবং আমাদের সমকাজের সমমর্যাদা, সমবেতন, এই কাজগুলো ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পে, যেটা আমাদের মূল দাবি। এবং সেই সাথে আমরা যারা এনএইচএম এমপ্লয়িজ আছি, আমাদের দীর্ঘদিনের দাবি, এটা আজকের নয়, শুরু থেকেই আমরা প্রায় 18-20 বছর ধরে কাজ করছি এই ডিপার্টমেন্টে এবং আমরা মানে দিন রাতি নিরলস প্রচেষ্টা আমাদের চলে যাচ্ছে স্বাস্থ্য নিয়ে এবং আমরা করেও যাচ্ছি। আমাদের একজন ডাক্তার যদি রেগুলার হন, উনি যে বেডে পেশেন্ট দেখেন, আমাদের এনএইচএম এর ডক্টররাও সেম বেডে সেই একই পেশেন্ট দেখছেন, কিন্তু আমাদের বৈষম্য অনেক, আমরা অনেক লাঞ্ছিত এবং আমরা নিজের পেট ভরে খাওয়ার পর্যন্ত অনেক সময় আমরা পাচ্ছি না। তো সেই দাবিগুলো নিয়ে আমাদের আজকের এখানে অবস্থান ধর্মঘট। এই ধর্মঘটটি আমাদের চলবে 3, 4 এবং 5 নভেম্বর এখানে, এবং তার পরবর্তীতে আমাদের যে স্টেট কমিটি আছে ওনাদের নির্দেশনায় আমরা বাকি দিনগুলো চালিয়ে যাব। তো সেই অনুযায়ী আমরা আজকে এখানে ধর্মঘটে বসেছি এবং আমরা, হ্যাঁ, আমরা ইমার্জেন্সি যে সার্ভিসগুলো আছে পাবলিকের জন্য সেগুলো আমরা চালিয়ে যাচ্ছি, সেগুলোতে আমরা কোনো অবস্থায় বাধা দিচ্ছি না এবং আমাদের এমপ্লয়িরাই, এনএইচএম এর এমপ্লয়িরা ইমার্জেন্সি কাজে আমরা সবাই আছি এবং প্রত্যেকটি বিভাগে আছি। তো বাকি যারা আমরা আছি স্টাফ, আমরাই শুধু এখানে ধর্ণা কার্যসূচিতে বসে আছি।
এই একেবারে আমাদের ন্যায্য দাবি এবং এই দাবিগুলো আমাদের আজকের নতুন কোনো কিছু নয়, এটা অনেক পুরনো। 2021-এ আমাদের এই মর্মে একটি নোটিফিকেশনও জারি হয়েছিল, তারপর সেটা কার্যকরী হয়নি। আমাদের সরকারের তরফ থেকে আমাদেরকে বারংবার এগুলো আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আশ্বাসগুলো সেই আশ্বাসেই রয়ে গেছে, কার্যে পরিণত হয়নি। রইল এখন এই অবস্থান ধর্মঘট বা বাকি কার্যসূচি আমাদের যেরকম নির্দেশনা আসবে, স্টেট কমিটি আমাদের আছে, স্টেট কমিটির যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করে যাব। এই সেটা আমাদের স্টেট কমিটি যে আছে ওনারা ঠিক করে দেবেন আমাদেরকে, আমরা মানে তার পরবর্তীতে কি ধরনের কাজ করতে লাগবে বা কি পথে আমরা এগোবো, তো সেই অনুযায়ী আমরা কাজ করব।